This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আওয়ামী লীগ ইস্যুতে সেনাবাহিনী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখোমুখি অবস্থানে। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান ও উপদেষ্টাদের বেছে নেওয়ার ক্ষেত্রে যে আলোচনা হয়েছিল তার মধ্যে নতুন তথ্য প্রকাশ করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেছেন, মোহাম্মদ ইউনূসকে সরকারের প্রধান করার আলোচনার সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর বিরোধিতা করেছিলেন এই বলে যে তিনি দণ্ডিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে সেনাবাহিনী রাজনীতিতে ফেরানোর চেষ্টা করছে বলে অভিযোগ এনে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গত শুক্রবার রাতে ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন। গত ১১ই মার্চ দুপুর ২:৩০টায় সেনানিবাসে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার ব্যাপারে জাতীয় নাগরিক পার্টিকে চাপ দেওয়া হয়। এই সংক্রান্ত আলোচনার আদ্যোপান্ত প্রকাশ করেন হাসনাত, যা টক অফ the কান্ট্রিতে পরিণত হয়। সারা দেশে হইচই পড়ে যায়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পদত্যাগ ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিলের ডাকও দিয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট এবং প্রবাসী লেখক পিনাকি ভট্টাচার্য এনসিপির এই বিক্ষোভ মিছিল ও সমাবেশকে সমর্থন দেন। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতাকারী রয়ের এজেন্ট ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের পদ থেকে অপসারণ করো। এই পোস্টে তিনি বায়তুল মুকাররমের একটি ছবি যুক্ত করেন। এতে প্রবাসে থাকা পিনাকি ভট্টাচার্য, সাবেক দুই সাংবাদিক ইলিয়াস হুসাইন এবং ডক্টর কনক সারওয়ারের নাম যুক্ত করে শিরোনামে বলা হয়, আজ জুমার মহাজামাত হবে বায়তুল মোকাররমে। এতে উল্লেখ করা হয়, আজ ২১শে মার্চ শুক্রবার সবাই জুমার নামাজ পড়তে চলে আসুন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এখানে জড়ো হয়ে সম্মিলিতভাবে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করে তা দেশবাসীকে জানিয়ে দিন। গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্বে গত বছরের ৫ই আগস্ট জেনারেল ওয়াকারের ডাকে ক্যান্টনমেন্টে হাজির হওয়াই ছিল সেই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক ভুল। কিন্তু সেনাবাহিনী ও পুলিশের কড়া অবস্থানের কারণে বায়তুল মোকাররমে জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনগুলো সেনাপ্রধানের পদত্যাগের দাবিতে মিছিল সমাবেশ করা দূরে থাক, বায়তুল মোকাররমের আশেপাশেও কাউকে দেখা যায়নি। এ অবস্থায় শুক্রবার বিকেলে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা ও জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটি ভিডিও ফেসবুকে প্রকাশ করেন। ১৫ই মার্চ রেকর্ড করা এই ভিডিওতে অভিযোগ করা হয়, গত বছরের ৬ই আগস্ট রাষ্ট্রপতির সঙ্গে এক বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভিডিওতে আসিফ মাহমুদকে বলতে শোনা যায়, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, অন্য কেউ কেন নয়।
যদি আর্মির লোকজনই বেশি থাকে তাহলে তো এটা দিন শেষে আর্মি ব্যাকড আবার 111 টাইপ গভর্নমেন্টই হচ্ছে। সেই জায়গা থেকে আমরা এই নামগুলো নিতে চাইনি। তবে সেখানে আমরা যুক্তি দিয়েছি যে কারণ সবার প্রোফাইলটা যখন আমরা একটু ঘাটাঘাটি করেছি, দেখেছি সবারই কোনো না কোনো প্রবলেমেটিক এলিমেন্ট সেখানে আছে। হয় তার র কানেক্টিভিটি হিসেবে জনমত আছে, মানুষের মধ্যে গুঞ্জন আছে, অথবা তার আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিতি আছে। তো এই ধরনের একটা বিষয় ছিল ওই 5-6টা নামের মধ্যে, যে কারণে আমরা সবগুলো নামই প্রায় কেটে দিই। শুধু একটা নাম আমরা রেখেছিলাম, সিএসটি উপদেষ্টা যিনি আছেন, কারণ আমাদের কাছে মনে হচ্ছে ওইটা সেন্সিটিভ জায়গা এবং দেশের এরকম একটা ট্রানজিশন টার্মোয়েল সিচুয়েশনে যেহেতু আর্মি পুরোপুরি আমাদের পার্বত্য অঞ্চলের সমস্যাগুলো ডিল করে, তো সেখানে তাদের কথাটা রাখা উচিত। সেই জায়গা থেকে ওনার নামটা আমরা রাখি, শুধু আর্মির প্রপোজাল থেকে বাকিগুলো কেটে দেওয়া হয়। তো এভাবেই একটা, এবং এছাড়াও আরেকটা ইয়ে ছিল যে 6 তারিখ আর্মির সাথে আমাদের একটা বৈঠক হয়, 3 বাহিনী প্রধান, তারপর রাষ্ট্রপতি, প্রায় 4 ঘন্টার একটা বৈঠক হয়, যেটার মূল কথাটা ছিল যে সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person. তো আমরা আমাদের জায়গায় অ্যাডামেন্ট ছিলাম, because আমরা তো 5 তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে doctor Muhammad Yunus will be the chief adviser of the next interim government, এবং সেটা এক ধরনের বৈপ্লবিক কায়দায় আমরা ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছি, আমরা কোনো নিয়মের কিংবা সংবিধানের তোয়াক্কা সে সময়টাই করে নেই। কিন্তু উনি বারবার বলার চেষ্টা করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন, একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে ইয়ে হতে পারে, একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে। তো আমরা যখন এগুলো ডিবাঙ্ক করতেছিলাম কথাগুলোকে, যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা, এই মামলা তো দেখা গেছে সবার নামে পাওয়া যাবে, আমাদের নামেও আছে। তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে, এবং বড় অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে, এখন আওয়ামী লীগ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই চোখে দেখতে পারে না, একদম অপছন্দ করে। তো এখন এই আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। তো আমরা তখন বললাম আওয়ামী লীগ এমন কিছু না যেটা নিয়ে এখন আমাদের কনসার্ন হওয়া উচিত, আওয়ামী লীগকে আমরা পরাজিত করেই এই প্ল্যাটফর্মে আসছি, এখানে আমরা বসছি। আওয়ামী লীগ কি চাইলো না চাইলো এটা এখন আর ম্যাটার করে না কোনোভাবে। কিন্তু উনি বারবার এই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচন আয়োজন করবে, এই জন্য বিএনপি আওয়ামী লীগ সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা থাকা প্রয়োজন, আওয়ামী লীগ তো ইয়াকে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই দেখতে পারে না, ওনাকে আওয়ামী লীগ মেনে নেবে না উনি আসলে। কিন্তু আমাদের কথা ছিল যে আওয়ামী লীগ তো এখন আর এই মুহূর্তে ডিসিশন মেকিংয়ে আওয়ামী লীগ ম্যাটার করে না। এটা গণহত্যা ঘটানোর পরে সে কি ভাবলো বা তার কি পজিশন, that doesn't matter. আর এরপরও ওনারা নানা ধরনের যুক্তি দিতে পারে এবং শেষে 4 ঘন্টা এই বিষয়ের উপরে ডিসকাশন হয়। 4 ঘন্টা আধা ঘন্টা হয়তো অন্যান্য ইস্যুস নিয়ে ডিসকাস হয়েছিল, বা 4 ঘন্টা প্রায় 3.5 ঘন্টা এই ইস্যু নিয়ে ডিসকাস হয়। তো এখানে আসছিলাম আমি, নাহিদ ভাই, মাহফুজ ভাই আর নাসির ভাই। আর বাকি আমাদের সাথে যারা ছিল তারা বাইরে অপেক্ষা করছিল। আসিফ স্যার ছিল, তারপরে তানজিমুদ্দিন স্যারও ছিল, আরও সমন্বয়করা ছিলেন আরও 10-12 জন, সবাই বাইরে অপেক্ষা করছিল আর কি এই 4 ঘন্টা। তো তারা বারবার দুইবার হচ্ছে বিরতি দিয়ে আমাদেরকে আবার ভাবতে বলে আবার চলে যেত, আবার এসে আবারও একই জায়গা থেকে কথা শুরু করতো। মানে আমরা বুঝতে পারছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে এস্টাবলিশমেন্ট কোনোভাবেই চাচ্ছে না। আর আমাদের কথা ছিল আমরা ঘোষণা দিয়ে দিছি এবং আমরা এক ধরনের হুমকি সুরে সেখানে বলি যে যদি এটা রাষ্ট্রীয়ভাবে না হয়, যদি রাষ্ট্রপতি ঘোষণা না দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে, তাহলেও আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি, আমরা আমাদের তৈরি করা উপদেষ্টা পরিষদ নিয়ে শহীদ মিনারে গিয়ে শপথ নিব। এই হুমকিটা দেওয়ার পরে তারা একটু মানে নড়ে চড়ে বসে এবং তারা গিয়ে রাষ্ট্রপতির সাথে ডিসকাস করে আসে। এবং সেনাপ্রধান লাস্ট আমার মনে পড়ে আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা।
17 মিনিট 6 সেকেন্ডের এই ভিডিওতে আন্দোলনের আগে পরে ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ এবং তার উপদেষ্টা পদ গ্রহণ নিয়ে 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত নানা তথ্য তুলে ধরা হয়।
আমি নাহিদ ভাই, মাহফুজ ভাইদেরকে জানিয়ে রাখি যে আমার ওনার সাথে যোগাযোগ হচ্ছে, দেখি এটা কোথায় যায়। আর সবার কাছেই তো তখন সময়টা আনসার্টেন ছিল যে কখন পতন হবে, কখন সরকার হবে। এটা অনেক ফার সাইটেড আসলে বিষয় ছিল ওই সময়টাতে, কারণ আমাদের মনে হচ্ছিল না যে 5ই আগস্ট পতন হবে, আমাদের মনে হচ্ছিল যে আরও হয়তো দীর্ঘ সময় আমাদের লড়াই করতে হতে পারে। ইভেন সব ধরনের সম্ভাবনাই ছিল, এটা একটা গৃহযুদ্ধের দিকে যাওয়ার পরিস্থিতিও ছিল ওই সময়টাতে। তো পরবর্তীতে যখন এরপরও স্যারের সাথে আমার কমিউনিকেশন, স্যারের টিমের সাথে কমিউনিকেশন চলছিল। 5 তারিখ মূলত স্যারের সাথে আবার কথা হয়। মঈন চৌধুরীর সাথে রেগুলারই কথা হচ্ছিল, প্রতিদিন 2-3 বার কলে কথা বলছিলাম। 5 তারিখ স্যার যখন সার্জারিতে ঢুকবেন, ঢোকার আগে হচ্ছে কথা হয়, যখন শেখ হাসিনা পালিয়ে গেল সন্ধ্যায় আমরা চ্যানেল 24-এর অফিসে, তখন আমি স্যারের সাথে কথা বলতে চাই যে এখন তো পতন হয়ে গেছে, এখন একটা ডিসিশনে আসতে হবে। তো তখন মঈন ভাই স্যারের সাথে আমাদেরকে কলে যুক্ত করেন। তো চ্যানেল 24 অফিসেই নাহিদ ভাই আর আমি আমার ফোন থেকে লাউড স্পিকারে স্যারের সাথে কথা বলি। তো স্যারকে আমরা বলি যে স্যার এখন একটা ডিসিশন আসতে হবে, আর স্যারও সার্জারিতে চলে যাচ্ছিলেন, তারপরে ডিসিশন দেওয়াটা। তো স্যার এক ধরনের তখন তখন মৌন সম্মতি দিলেন যে আমি আসব।
আসিফ মাহমুদ আরও জানায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় সেনাবাহিনীর পক্ষ থেকে একজন সাবেক সেনাপ্রধান সহ ৫ থেকে ৬ জনের নাম দেওয়া হয়, কিন্তু একজন ছাড়া অন্য নামগুলো কেটে দেওয়া হয়। তখন থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের উপর নাখোশ ছিল সেনাপ্রধান।
আর্মি থেকেও কিছু নাম প্রস্তাব করা হয়, কিন্তু আমরা একটু প্রায় 5-6টা নাম আমরা একটু ঘেঁটে দেখলাম যে এই লোকগুলো ওইভাবে সর্বজন গ্রহণযোগ্য না। এবং আরেকটা সমস্যা হচ্ছে তাদের অনেকেরই হয় না যে সফট আওয়ামী লীগ অ্যান্ড আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিত, অথবা তাদের ব্যাকগ্রাউন্ডটা, একজন আর্মি অফিসিয়ালসের নাম ছিল সেখানে, এক্স আর্মি অফিসিয়ালস, তার ব্যাকগ্রাউন্ড আমরা দেখি যে তিনি ইন্ডিয়ায় তিনি 4 বছর ছিলেন এবং 4 বছরে তিনি কয়েকটা কোর্স করেছেন সেখানে। সো আবার ওনার ব্যাপারে জনমত হচ্ছে র কানেক্টিভিটি আছে, তো ওই নামগুলো আমরা কেটে দেই এবং সেখানে আর্মি কিছুটা নাকশ হয় যে এই নামগুলো কেটে দেওয়ার পরে। এবং ওই স্যারের সামনে রেখেই, কারণ স্যার ওই যখন লাউঞ্জ ভিভিআইপি লাউঞ্জে স্যার ছিলেন ইয়াতে এয়ারপোর্টে, তো স্যারের সামনে রেখে আমি আর আসিফ স্যার নামগুলো কেটে দিই যে এই নামগুলো তো আমরা দেই নাই। সেখানে আর্মি চিফও ছিলেন। তো আমাদের ইয়েটা ছিল এটাই যে আগের রাতে আমরা যেটা কথা বললাম যে এই উপদেষ্টা পরিষদে যদি আর্মির লোকজনই বেশি থাকে তাহলে তো এটা দিন শেষে আর্মি ব্যাকড আবার 111 টাইপ গভর্নমেন্টই হচ্ছে। সেই জায়গা থেকে আমরা এই নামগুলো নিতে চাইনি। তবে সেখানে আমরা যুক্তি দিয়েছি যে কারণ সবার প্রোফাইলটা যখন আমরা একটু ঘাটাঘাটি করেছি দেখেছি সবারই কোনো না কোনো প্রবলেমেটিক এলিমেন্ট সেখানে আছে, হয় তার র কানেক্টিভিটি হিসেবে জনমত আছে, মানুষের মধ্যে গুঞ্জন আছে, অথবা তার আওয়ামী লীগের সিভিল সোসাইটি হিসেবে পরিচিতি আছে। তো এই ধরনের একটা বিষয় ছিল ওই 5-6টা নামের মধ্যে, যে কারণে আমরা সবগুলো নামই প্রায় কেটে দিই। শুধু একটা নাম আমরা রেখেছিলাম, সিএসটি উপদেষ্টা যিনি আছেন, কারণ আমাদের কাছে মনে হচ্ছে ওইটা সেন্সিটিভ জায়গা এবং দেশের এরকম একটা ট্রানজিশন টার্মোয়েল সিচুয়েশনে যেহেতু আর্মি পুরোপুরি আমাদের পার্বত্য অঞ্চলের সমস্যাগুলো ডিল করে, তো সেখানে তাদের কথাটা রাখা উচিত। সেই জায়গা থেকে ওনার নামটা আমরা রাখি, শুধু আর্মির প্রপোজাল থেকে বাকিগুলো কেটে দেওয়া হয়।
এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গে শুক্রবার জরুরি সংবাদ সম্মেলন ডাকে জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলনে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম শুধু সেনাপ্রধানের বিরুদ্ধাচারণ করেই ক্ষান্ত হয়নি, প্রধান উপদেষ্টার বক্তব্যেরও নিন্দা জানান। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই বলে গত বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলকে জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। বিষয়টি সহজভাবে নিতে পারেনি জাতীয় নাগরিক পার্টি। প্রসঙ্গত, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান গত ১৯ মার্চ প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, জঙ্গিদের উত্থান, নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা সংক্রান্ত ভারতের মনোভাবসহ নানা বিষয়ে কথা বলেন।
জাতীয় নাগরিক পার্টির নেতারা মনে করেন, প্রধান উপদেষ্টার আওয়ামী লীগের বিষয়ে সুর নরম করার পেছনে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের প্রভাব রয়েছে। ফলে সেনাপ্রধানের বিরুদ্ধে মাঠে নামা এবং রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করছেন। তবে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এই ব্যাপারে সাড়া দেয়নি। দলটির মুখপাত্র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না তা জনগণই সিদ্ধান্ত নেবে, অন্তর্বর্তীকালীন সরকার নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাজনীতি ও কূটনীতিতে অভিজ্ঞতা না থাকায় জাতীয় নাগরিক পার্টি সবকিছু লেজে গোবরে করে ফেলেছে। তাদের অব্যাহতভাবে ভারত বিরোধিতা এবং ইসলামী জঙ্গিবাদের উত্থানের সূত্র ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে ভারত সার্জিক্যাল স্ট্রাইকের দিকে যেতে পারে, যার ইঙ্গিত রয়েছে গত ২৫শে ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যে।
আসেন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite ourselves, দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি। তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন, we don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
প্রসঙ্গত, সার্জিক্যাল স্ট্রাইক হল যুদ্ধের আগাম ঘোষণা ছাড়া শাস্তিমূলক একটি সামরিক অভিযান। কোনো শক্তিশালী দেশ যদি মনে করে তার দেশের সার্বভৌমত্বের জন্য প্রতিবেশী বা দূরবর্তী দেশে অবস্থানকারী কোনো সশস্ত্র গোষ্ঠী হুমকি হয়ে উঠেছে, তখন বেসামরিক লোকজনের ক্ষয়ক্ষতি ছাড়া ওই গোষ্ঠীকে নির্মূল বা আটক করতে শক্তিশালী কূটনৈতিক চাপের অংশ হিসেবে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালিত হয়। ২০১১ সালের ২রা মে পাকিস্তানের অ্যাবোটাবাদে ছটিকা অভিযান চালিয়ে মার্কিন navy seal commando Osama bin লাদেনকে হত্যা সার্জিক্যাল স্ট্রাইকের উত্তম উদাহরণ। ১৯৯১ সালের ২১শে ডিসেম্বর মিয়ানমারের লুনথিক বা লুনটিন বাহিনী বাংলাদেশের নাইক্ষ্যংছড়ির রেজুপাড়ায় তৎকালীন বিডিআর সীমান্ত চৌকিতে হামলা চালিয়ে তিনজনকে হত্যা ও বেশ কিছু অস্ত্র লুটে নেয়। তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের ১০ কিলোমিটার ভেতরে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে লুন্টিন বাহিনীর বিপুল গোলাবারুদ ধ্বংস ও ক্ষয়ক্ষতি করে নিরাপদে ফিরে আসে। Syed Shakib, BNA news 24।
আমি তোমায় ভালোবাসি।